দর্শক দেখছিলাম এখানে বেশ সুন্দর সুন্দর বাচ্চা সংগ্রহ করছে ইমরান ভাই। ইমরান ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি অবস্থা বলেন আজকে?
অবস্থা ভাই যে সোমবারে গরুও কম থাকে, পাটিও কম থাকে।
আচ্ছা, গরুও কম থাকে পাটিও কম। কটা আছে? আচ্ছা, এই যে একটা বকনা ক্রস, কত দাম রাখছেন এটা?
দাম তো আঠাশ,
বিক্রি
পঁচিশ হাজার পাঁচশো পর্যন্ত।
পঁচিশ হাজার পাঁচশো। এই পাশেরটা
এটা উনিশ হলে দেওয়া যাবে,
উনিশ হলে দেওয়া যাবে, উনিশ। এই পাশেরটা
এটা সামান্য হলে দেওয়া যাবে।
সামান। ওই পাশেরটা
এটা তেইশ হাজার পাঁচশো।
তেইশ হাজার পাঁচশো হলে দেওয়া যাবে। দেশাল তেইশ হাজার পাঁচশো হলে দেওয়া যাবে। কেউ যদি নিতে চায় দিতে পারবেন।
হ্যাঁ, যদি বিক্রি না হয় থাকে দেওয়া যাবে।
আচ্ছা, দেন মোবাইল নাম্বার দেন।
Zero one seven ফোর থ্রি ওয়ান ডাবল ফোর জিরো ওয়ান থ্রি.
হ্যাঁ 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 আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে। ঠিক আছে, ওকে।